নমস্কার বন্ধুরা, Manti's Family Vlog-এর একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। আজকে গ্রামের বাড়িতে গিয়ে আড়াই কিলো ওজনের মৃগেল মাছ কেটে বাগানে বসে রান্না করব আর জমিয়ে সবাই মিলে খাওয়া দাওয়া করব। আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন। আর আমাকে আজকে হেল্প করছে আমার মা, কাকিমা, বোন, সবাই হেল্প করছে। সবাই মিলে রান্নাবান্না করব, খাওয়া দাওয়া করব। প্রথমে মাছের চোচাটা ছুলে নিচ্ছি। চোচা ছাড়িয়ে নিয়ে তারপর মাছটা কেটে নেব। সবসময় তো বাজার থেকে মাছ কিনে কেটে আনা হয়, আজকে ভাবলাম বাড়িতেই মাছ কাটি। মাছটা চোচা ছাড়িয়ে নিচ্ছি ভালো করে। চোচা ছাড়িয়ে নিয়ে এবার মাছটাকে পিস পিস করে নিচ্ছি, কেটে পিস পিস করে নেব। বটিটা একটু ছোট হয়েছে তাই কাটতে অসুবিধা হচ্ছে। বড় সাইজের মাছ তো, বড় বটি হলে ভালো হয়। মাছটা কেটে পিস করে ভালো করে ধুয়ে নিলাম। মাছের অনেকগুলো তেল বেরিয়েছে। তেলের বড়া বা পেঁয়াজ দিয়ে ভাজা করলেও ভীষণ ভালো লাগে। মাছের তেলটা আজকে বড়া করব না, পেঁয়াজ দিয়ে ভাজা করব। প্রথমে মাছটাকে লবণ হলুদ মাখিয়ে নিচ্ছি ভালো করে। তাজা মাছ তো, তাজা মাছের গায়ে ভালো করে হলুদ লাগতে চায় না, পিছলে হয়ে যায়। ভালো করে একটু বেশি করে হলুদ দিলাম। এবার উনুনটা জ্বালিয়ে নিলাম। মাঠে এখানে রৌদ্র পড়েছে, চারদিকে গাছপালা আছে, একটু দূরে, কাছাকাছি গাছ নেই। এখন দুপুরবেলা তো রোদ একদম মাথার উপরে এসে পড়েছে। উনুন জ্বালিয়ে কড়াইটা বসিয়ে নিলাম। এবার কড়াইটা ভালো করে তাতিয়ে মাছগুলো ভেজে নেব। আর ওইদিকে বোন আমাকে আলু পেঁয়াজগুলো ছুলে দিচ্ছে। কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে দিলাম। আজকে বানাবো মৃগেল মাছের তেল ঝাল। তার সাথে থাকবে মিষ্টি কুমড়োর চাটনি তেঁতুল দিয়ে আর মাছের তেল ভাজা। কড়াই হিট হয়ে গেছে, এবার মাছটাকে ভেজে নিচ্ছি।
আজ গাছ থেকে কলা পাতা কাটা হয়েছে, আজকে কলা পাতায় খাওয়া দাওয়া করা হবে। এখানে অনেক কলা গাছ আছে। মাছটাকে একটু কড়া করে ভাজতে হবে, মৃগেল মাছ একটু কড়া করে ভাজলেই খেতে ভালো লাগে। মাছটাকে একটু লাল লাল করে ভেজে তুলে নিচ্ছি। এবার মাছ ভাজা হচ্ছে, আমি মশলাটা বেটে নিচ্ছি। পেঁয়াজ, রসুন, শুকনো লঙ্কা, আদা, জিরা, ধনে সবগুলো পাটায় বেটে নিচ্ছি শিলনোড়াতে। শিলনোড়ায় বেটে রান্না করলে রান্নাটা ভালো হয় ও খেতেও ভালো লাগে। মশলা বাটা হয়ে গেছে, এখন জিরাগুলো পেঁয়াজগুলো বেটে নিচ্ছি, পেঁয়াজ রসুন। আর ওইদিকে বাকি মাছগুলো ভাজা হয়ে গেছে, ভেজে তুলে নিলাম। এবার এই মাছ ভাজা তেলেই মাছের আলুটা দিয়ে একটু লাল লাল করে ভেজে তুলে নেব। পেছন দিকে একটা প্লাস্টিক দেওয়া হয়েছে, তবু রোদ্রু লাগছে। আর ওইদিকে বাড়ি থেকে তেজপাতা আনা হয় নাই, তাই বাগান থেকে তেজপাতা তুলে নিচ্ছি। দেখো চারদিকে বন, একদম মনে হচ্ছে গভীর ফরেস্টের ভেতরে আছি। মাছ মাছ ভাজা তেলে সে আলুটা ভেজে নিলাম। আলুটা ভাজা হয়ে গেছে, তুলে নিলাম। এবার কড়াইতে অল্প তেল দিয়ে ফোড়ন দিয়ে দেবো। ফোড়নে দেবো শুকনো লঙ্কা, তেজপাতা আর সাদা জিরে ফোড়ন দিয়ে দিলাম। কিছু পেঁয়াজ বেটে নিয়েছি আর কিছু পেঁয়াজ কুচি দিব, সম্বারে দিয়ে দেবো। পেঁয়াজ দিয়ে দিলাম, টমেটো পেঁয়াজ। তারপরে দিয়ে দিলাম লবণ। লবণ দিলে পেঁয়াজটা তাড়াতাড়ি ভাজা হবে। তারপরে আমি পেঁয়াজ বাটাটা দিয়ে দিলাম, কারণ পেঁয়াজটা একটু বেশি ভাজতে হয়, না হলে পেঁয়াজের গন্ধ থাকে। জিরা আর ধনের গুঁড়োটা পরে, বাটাটা পরে দেব, আগে পেঁয়াজ বাটাটা দিয়ে দিলাম। পেঁয়াজটা দিয়ে দু তিন মিনিট কষিয়ে নিয়ে তারপর আমি জিরা, আদা আর ধনে বাটাটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে কষিয়ে নেব।
আর পাশের উনুনে মাছের জন্য জল বসানো আছে, এই জলটা ঝোলে দিয়ে দেব। কাঁচা জলের থেকে জল ফুটিয়ে দিলে রান্নাটা ভালো হয়। মশলা কষে কষিয়ে নিয়ে জল গরমটা দিয়ে দিলাম। এবার কুমড়োর চাটনিটা করে নেব। কড়াইতে তেল দিলাম, আর মা ওইদিকে তেঁতুলটা গুলে নিচ্ছে জলে। ফোড়নে দিলাম তেজপাতা, শুকনো লঙ্কা, আর দিব কালো সর্ষে। সর্ষে ফোড়ন দিয়ে মিষ্টি কুমড়ো আর তেঁতুলের চাটনি খেতে খুবই ভালো হয়, আপনারা করে দেখবেন। আর ওইদিকে ঝোলটা ফুটে উঠেছে, মাছগুলো দিয়ে দেব। মাছগুলো দিয়ে আর একটু ভালো করে জাল করে এবার আমি মাছগুলো তুলে নিচ্ছি। কুমড়োর চাটনিটাও হয়ে গেছে, নামিয়ে নিলাম। এবার ভাতটা বসিয়ে দেব। ভাতের হাঁড়িতে জলটা দিয়ে দিচ্ছি, চালটা দিয়ে দিলাম। দেখো বন্ধুরা, ভাত ভাতটা ফুটে উঠেছে, এবার নামিয়ে নেব। ভাতটা নামিয়ে আমি পেঁয়াজ কুচি দিয়ে মাছের তেলটা ভেজে নেব। গরম গরম মাছের তেল ভাজা গরম গরম ভাতের সাথে খেতে খুবই ভালো লাগে। উনুনে এখন ধোয়া হচ্ছে, ধোঁয়াটা এসে চোখে মুখে লাগছে। দুপুর হয়ে গেছে তো, দুটো পার হয়ে গেছে। রান্না করতে, বাগানে রান্না করতে করতে একটু দেরি হয়ে গেল। দুটো পার হয়ে গেছে। মাছের তেলটা ভেজে নিয়ে সবাইকে একসাথে খেতে দিয়ে দেবো, কারণ রান্নাটা একটু লেটেই বসিয়েছি, বারোটার দিকে রান্না বসিয়েছি, এই জন্য একটু দেরি হয়ে গেল। আর খাওয়া দাওয়ার আগে, বনে রান্না করে খাওয়া দাওয়ার আগে একটু বনকে ভাত দিয়ে নিতে হয়, বনকে ভাত দিয়ে দিলাম। আর ওইদিকে সবাই খেতে বসে গেছে, বোন, বৌদি, আমার ভাস্তা ভাস্তি সবাই খেতে বসে গেছে। সবাইকে খেতে দিয়ে দিচ্ছি।
তো বন্ধুরা, এইভাবে বনে রান্না করে আজকে আমরা জমিয়ে খাওয়া দাওয়া করলাম। তোমরা পুরো ভিডিওটা দেখো, আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে পরের একটি নতুন ভিডিওতে। আজকের জন্য টাটা।